কি হয়েছে?
কষা কষা হবে, বেশি রিচ খাবার করলে হবে না, আজকে প্রচুর খাবো।
হ্যাঁ এদিকে থাকি। তো আমাদের মাংস প্রায় হয়ে এসছে, কি রান্নি মাংস হয়ে এসছে? তো তো বন্ধুরা আমাদের প্রায় একটু কষা কমপ্লিট হয়ে গেছে। আমাদের আলু কষা চলছে এখন। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকের বছরের প্রথম দিন, তো আজকের আমরা চার বন্ধু মিলে পিকনিক করছি। আর পিছনে একজন আসছে, তো তোমরা দেখতে পাচ্ছ হচ্ছে আমাদের সুরবাবু। হচ্ছে কি আনছে ওর মুখ থেকেই শুনে নি। তোর কাছে কি?
জল আসছে, জল, খাবার জল।
তো এটা হচ্ছে খাবার জল, আর আমার কাছে আছে টিন, ঠিক আছে।
আরে উনুন
আর সামনে আর একজন দাঁড়িয়ে আছে, আর একজন বাড়ি থেকে আসছে। তো আজকের ফুল ভিডিও মস্তি নিতে থাকো, আজকে ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আর সামনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের মনীন্দ্রবাবু, আর একজন আসছে, একটু হাই করে দাও বন্ধুদেরকে। তো একটু একটু অল্প কথা বলে, লজ্জা প্রচুর, ঠিক আছে, তো একটু মানিয়ে নেবেন। আর আরেকজন আসছে, আর আমরা নদীর ধারে আজকে ফিস্টি করবো। আর আমার হাতে আছে হচ্ছে টিনের উনুন, ঠিক আছে। চলো ওই ছাওয়াটাই বসা হবে গাছে, ঠিক আছে চলো।
ওই যেই গাছের ওইখানে,
আজকের আর এই হচ্ছে আমাদের বাউন্ডারির, তো বাউন্ডারি দেখেই চিনতে পারছো আজকে খুব মজা করা হবে। তো বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। বন্ধুরা আমাদের গন্তব্যস্থলে চলে এসেছি, এখানেই আমরা ফিস্টি করব। আর এখানে উনুনটা রেখে খুব একটু বাতাস হচ্ছে কিন্তু বন্ধুরা, এখানে প্রচুর বাতাস হচ্ছে, উনুন ধরবে তো না, ওই সাইডটা যাবি।
ওই সেখানটা যেতে হবে, ওইখানে গাছের কোলে।
তো তোমাদেরকে জায়গাটা দেখাই বন্ধুরা। এখানটা হচ্ছে আজকে আমাদের পিকনিক হবে, এই বাউন্ডারির কোলে পিকনিক করার মজাটাই আলাদা। আর কে কে আমাদের পরবর্তী ভিডিওয়ে পিকনিক করতে চাও তো কমেন্ট করে জানাবে, ঠিক আছে। এখানে হচ্ছে আমরা পিকনিক করবো, আর একজন আসছে, তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। তো বন্ধুরা আমাদের আর একজন চলে এসেছে, তো চলো ওকে চিনতে পারো নাকি তোমাদেরকে দেখাই।
আর এই নিয়ে শুরু করা যাক।
এই নিয়ে শুরু করা যায় আজকের আমাদের পিকনিকের ভিডিও। তো চলো আর একজন আসছে, তোমাদেরকে দেখাই কে আসছে।
আজকে ভিডিও বিশাল ইন্টারেস্টিং হতে চলেছে, আপনারা দেখুন।
আসছে আমাদের গণেশ বাবু, হাই করে দাও। আজকের পিকনিকে খুব মজা করা হবে তো, হ্যাঁ
চলো। হ্যাঁ হবে হবে।
ঠিক আছে। তো আমাদের সব কিছু এখানটায় প্রস্তুত, ঠিক আছে। এ এইখানটা করলে ভালো, কিন্তু হালকা বাতাস হচ্ছে। কোথায় করবি? এইখানটা ভালো জায়গা না? এখানটা বেশ ভালো জায়গা, তো এখানটায় কর, তারপর যদি উনুন ধরে ওখানে সেই সাইডে নিয়ে চলে যাবো। হোক, এ এখানটায় কর। তো বন্ধুরা আমরা দুটো জায়গার মধ্যে কোন জায়গাটায় পিকনিক করবো তো কনফিউজ হয়ে পড়েছিলাম। তো বন্ধুরা আমরা দুটো জায়গা দেখেছি, ঠিক আছে, এই জায়গাটা আর ওই সাইডে গাছের গোড়ার দিকে জায়গা। তো আমরা সব বন্ধুরা মিলে ডিসাইড করলাম যে এইখানটায় করবো, এই গাছে মানে আমাদের এই বাউন্ডারি করে, তো এখানটা বেশ ভালোই লাগবে। আর সামনে হচ্ছে বট গাছের ছাওয়া, ঠিক আছে। তো এখানে আমরা পিকনিক করবো, তো ভিডিওটি ফুল ওয়াচ করো। তো আমাদের সব কিছু রেডি হয়ে গেছে। তো আর একটু আর একটা জিনিসের বাকি, তো জ্বালুন কিছু আনতে হবে, কারণ আমরা জ্বালন কিছু সংগ্রহ করিনি। তো এখানে কোনো জ্বালনের অভাব নেই, আমাদের সাইডে আছে জঙ্গল, এখান থেকে কিছু কাঠ ভেঙে নেবো, ঠিক আছে, জ্বালানির জন্য।
আর এই সুরো, এখানে একজন সুরো থাকবি, আর আমার সঙ্গে আর দুজন আয়। তো বন্ধুরা চলো আমরা জ্বালানির জন্য একটু খুঁজতে বেরিয়েছি। ওইখানে একটা খিরিস গাছ আছে, ঠিক আছে? ওই খিরিস গাছে জ্বালানি আছে নাকি দেখবো, যদি না থাকে তাহলে আমরা জঙ্গলে গিয়ে কাঠ ভাঙবো কিছু, ঠিক আছে? তো তো খিরিস গাছে গিয়ে দেখি শুকনো কিছু ডাল পাওয়া যায় নাকি। তো চলো যাই। তো বন্ধুরা ফাইনালি চলে এসেছি আমাদের এই খিরিস গাছের কাছে। এখানেই দেখবো যদি কিছু শুকনো ডাল থাকে তো ভালোই হলো, না হলে আমাদের আমাদের যেতে হবে জঙ্গলে লাফতে হবে। এ ওই তো ওই সাইডে না খুব একটা বেশি শুকনো ডাল নেই রে। তো বন্ধুরা দেখা যাচ্ছে কিছু শুকনো ডাল, ঠিক আছে? এই হচ্ছে আমাদের খিরিস গাছ, দেখতে পাচ্ছ কত বড় খিরিস গাছ। আস্তে আস্তে ওঠ,
ওই মুখে আছে
আস্তে আস্তে ওঠ। তো বন্ধুরা আমাদের একটা ডাল পাওয়া গেছে, দে দে ডালটা দে, দাঁড়া আমি আস্তে করে উঠি তারপর দিবি, ছোটো মতো কে। তো বন্ধুরা একটা সবে ছোট সরু ডাল পেয়েছি, আর একজন উঠবে, যে ওঠ, দুজনে মিলে ওঠ।
যাচ্ছি, ওই তো ওই সাইডে উঠবো।
না বাগি দিসনি বাবা, দে। তো বন্ধুরা চলো কিছু কাঠ পেড়ে নিই আমরা। তো বন্ধুরা আমাদের প্রায় কাঠ পাড়া কমপ্লিট হয়ে গেছে, যা কাঠ পেয়েছি। আর আমাদের নদীতে গিয়ে কাঠ সংগ্রহ করতে হবে না, এখান থেকে যা কাঠ পেয়েছি সব হয়ে হয়ে যাবে। তো কাঠ সব হয়ে যাবে যা হয়েছে, ঠিক আছে? মোটামুটি যা কাঠ হয়েছে হয়ে যাবে। আর সেখানে আমাদের সুরবাবু চাল ধোয়া কমপ্লিট করে ফেলেছে, এবারে পেঁয়াজ আলু ছাড়াচ্ছে, গিয়ে ওখানটায় গিয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা কাঠ নিয়ে চলে এসেছি, আর ওখানে আরও ভাইরা আনছে কাঠ। আর আমাদের সুরবাবু দেখতে পাচ্ছ ওখানটা আলু ছাড়ানো ছাড়াচ্ছে। চলো ওর মুখ থেকে কিছু কথা শুনে নি। সুরবাবু তুমি কি করছো?
আলু ছাড়াচ্ছি।
আলু ছাড়াচ্ছ তাই তো? তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে আলু ছাড়ানো হচ্ছে, আর এটা হচ্ছে আমাদের টিনের উনুন। আর কাঠ এখানটায় জমা হয়ে গেছে, আর কাঠ আনতে হবে তাই?
না না লাগবে না,
যা কাঠ হয়েছে হয়ে যাবে, ঠিক আছে? যদি কম পড়ে সাইডে তো জঙ্গল, ঠিক আছে, ওখান থেকে কিছু কাঠ ভেঙে নিয়ে চলে আসবো। এ হবে তো কাঠ যা হয়েছে, ঠিক আছে? তো
দরকার পড়ে আছে তো, সাইডে আছে, জঙ্গল আছে তো, টেনশন নেওয়ার কোনো কারণ নেই।
ঠিক আছে একদম। আর আমাদের এখানে আছে ছোটোখাটো একটা ছোট্ট বক্স আছে, এখানে একটু গান চালিয়ে একটু মস্তি করা হবে, ঠিক আছে? তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। দেখতে পাচ্ছ আমাদের হাঁড়ি বসে গেছে, এবারে উনুনেতে আগুন দেওয়ার পালা। তো এই জন্য আমাদের মনীন্দ্র হচ্ছে সব কিছু রেডি করছে, এবারে উনুন জ্বালানো হবে। তো ভিডিওটি ফুল ওয়াচ করো। বন্ধুরা আমাদের উনুন ধরানো হচ্ছে, এখন প্রচুর ধোঁয়া হচ্ছে উনুনে, ঠিক আছে? টিনের উনুন তো একটু ধোঁয়া হবে। আর ওদিকে তুই কি করছিস?
আদা রসুন পেস্ট ছাড়াচ্ছি, আদা রসুন ছাড়াচ্ছি আমি।
ঠিক আছে ঠিক আছে।
পেঁয়াজ কাটা হচ্ছে।
আর এদিকে পেঁয়াজ কাটা হচ্ছে, আর এদিকে আমাদের রান্নিবাবু হচ্ছে উনুনটা ধরানোর চেষ্টা করছে, কেন এখানটা প্রচুর বাতাস হচ্ছে, ঠিক আছে? ওই জন্য একটু সমস্যা হবে। তো একবার ধরে গেলে আর লিখবে না, ঠিক আছে?
তো বন্ধুরা আমাদের ভাত প্রায় হয়ে এসছে। বন্ধুরা প্রচুর এখানে বাতাস হচ্ছে, আর উনুনটা ধরাতে খুব মানে চোখে যা ধোঁয়া লাগছিল তো। তো আর এদিকে আমাদের চলো দেখাই তোমাদেরকে। তো বন্ধুরা আমাদের ভাত লাভিয়ে নিয়েছি, এবারে ফ্যান করানো হচ্ছে। আমাদের মনীন্দ্র ফ্যান করাচ্ছে। আর কতদূর ভাই ফ্যান করাতে হয়েছে দেখতে পাচ্ছি, এবারে ফ্যান করানো হচ্ছে।
এই হয়ে
আর এদিকে মাংস দেওয়া হচ্ছে বন্ধুরা, দেখো মাংস দেওয়া হচ্ছে। আর এখানে জ্বালন দেওয়ার ম্যান বসে আছে, আর গণেশবাবু মাংস ধুয়ে, ঠিক আছে
একটু আদা পেস্ট করতে হবে। দাঁড়া দিচ্ছি, দাঁড়া।
ঠিক আছে, কথা কি হয় দেখ না,
আদা পেস্ট তো করতেই হবে, দাঁড়া দিচ্ছি, আদা পেস্ট করে দিচ্ছি।
ঠিক আছে ঠিক আছে, মাংসগুলো ভালো করে একটু বেছে নে আর ভালো করে ধুয়ে নে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর এদিকে ভাত বানানো হচ্ছে না, অন্যরকম চলুক, ঠিক আছে, আর কাট দিতে হবে না, ঠিক আছে।
না না উনুন দিবাই ভাই,
মাংসটা হচ্ছে ভালো করে ধুয়ে নিয়ে তারপরে কাট দিবি।
এই ভাত হয়ে গেছে, জল বেশি ছিল না।
হয়ে গেছে তো?
আলুটা ধুয়ে ওই পেঁয়াজের ডিশে রেখে দে, তুলে দে।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ওইটাই ভালো হবে।
আমাদের ফ্যান করানো হয়ে গেছে।
ফ্যান করানো হয়ে গেছে, ঠিক আছে।
ঠিক আছে, আমারও একটু হয়ে এসেছে দিও
ভাতের হাঁড়িটা কোথায় রাখবি
ভাই, সাইড রাখ না।
দেখাই, দেখি বন্ধুদেরকে ভাতটা দেখাই। আমাদের ভাত হয়ে গেছে, এবারে রাখা হবে ভালো জায়গায় রাখ। আর এদিকে আলু সাইড করা হচ্ছে।
ওটা কম জলে তোলা হয়েছে।
অল্প জল ছিল না?
হ্যাঁ অল্প জল ছিল, কলে জল তোলা হয়েছে না, যার জন্য ওটা একটু কালারিং হয়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, সব ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে ভাই, হয়ে যাবে চলো।
এ মাংসটা তো চর্বি তেল বেরোবে তো।
তাহলে এত হ্যাঁ বোঝা যায় না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চলো বন্ধুরা মাংসটা ধুয়ে নি। ভাত হয়ে গেছিলো, এখন আমাদের মাংস বসবে। তো মাংস বসার আগে প্রথমে আমাদের আলুটা ভাজা হবে, ঠিক আছে। তো আমাদের রান্নি আজকের মনীন্দ্র, তো আজকে রান্না করছে। এ ভালোভাবে রান্না করতে হবে কিন্তু, ঠিক আছে। তো চলো তো বন্ধুরা চলো এবারে তেল ঢালবে। কোড়া প্রায় একটু গরম হয়ে এসছে, তেল ঢালা হবে এবার। এই হাত দিয়ে দেখি, ঠিক আছে।
আবার হচ্ছে
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এবার তেল দেওয়া হচ্ছে। প্রথমে আমাদের আলুটা ভেজে নিতে হবে, আর এই সাইডে আছে মাংস। আর আমাদের রান্নির ডিপার্টমেন্টে, এই রান্নি বলছি আমাদের উনুনের ডিপার্টমেন্টে, ঠিক আছে।
মানে
তো তেলটা এখানে রেখে দাও, ঠিক আছে, ভালো করে,
এই আর একটু তেল দেবেন।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। রান্নির উপরে কথা বলবি না, রান্নি শান্তিতে রান্নি রান্না করতে দে। হ্যাঁ হ্যাঁ উনুনটা ভালো জ্বলছে কিন্তু, ঠিক আছে, আস্তে আস্তে কাট দে। আর আমাদের গণেশ হচ্ছে জোন কিনতে গেছে, আমাদের সব কিছু নিয়ে এসেছিলাম, লাস্টে আমাদের জোন ছিল না, তাই জন্য জোয়ান আনতে গিয়েছে। রান্নির ওইদিকে খুব ধোঁয়া লাগছে, এইদিকে এসে রান্না করছে আবার।
জল নেই, ঠিক আছে।
ঠিক আছে, আলুতে জল নেই, ঠিক আছে, আলু দেওয়া হচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ আমাদের আলু পড়ছে।
হে গাইস দেখো আমাদের আলু আলু ভাজা হচ্ছে।
হ্যাঁ, আমাদের আলু আলু ভাজা হচ্ছে, মনিন্দ্র হচ্ছে রান্না করছে। আর এইভাবে আমরা রান্না দেখছি। ও ভালো রান্না করে বন্ধুরা, প্রচুর ভালো রান্না করে। ওর হাতে একবার রান্না খেলে তো হেভি লাগে। তো ভালো রান্না হাতে রান্না
মাঝের আঙুল কখন খেয়ে নেবে বুঝতে পারবেন।
একদম। আমাদের আলু কষা চলছে এখন। রান্নির মুখ দেখে বোঝা যাচ্ছে যে আজকে খুব ভালো রান্না হবে। রান্নি কি আলু ভাজা কমপ্লিট?
কমপ্লিট।
ঠিক আছে, চলো এবার আলুটা লাভিয়ে নি, আস্তে আস্তে লাভিয়ে নে। আর ওদিকে মাংস বাছা হচ্ছে। এ আলু ঠিক আছে তো?
আলু ঠিক আছে, এবারে মাংস ভাজা চলবে।
ঠিক আছে,
আরে আমরা একদম এই মাংস ভাজা হবে।
ঠিক আছে দাদা, আলু ঠিক আছে তো? ঠিক আছে। কি আগুন লেবে গেছে নাকি রে? লেবে গেছিল তো। চ এবারে মাংসের জন্য মশলাটা করে নেওয়া যাক নাকি?
আলু হয়েছে মানে আর কোনো চিন্তা নেই, দাদা এবার দেখবো।
হুম, ঠিক আছে।
আলু ভাজা আমাদের কমপ্লিট।
তো এবারে মশলাটা করা হবে।
এবার আমাদের
তো মশলা করার জন্য একটু তেল অ্যাড করতে হবে এর সঙ্গে। আর একটু দে, আর একটু দে, পুরোটা দে দে, পুরোটা দে, সব দে দে।
পুরোটা পুরোটা দিতে।
তো আমাদের তেল দেওয়া হয়ে গেল। তো এবার রান্নি কড়াতে পেঁয়াজ দিচ্ছে, সাবধানে।
ও মা গো, হুম আলু আছে,
এ এ উনুন ম্যান, নে আগুনটা ঠিক করে দে,
আগুন ঠিক আছে।
আগুন ঠিক করে দে।
হুম লিভে গেছে পুরো ধোয়া।
এবার পেঁয়াজটাকে মনে হচ্ছে ভালো করে কষবে। হ্যাঁ বন্ধুরা, এবারে পেঁয়াজটা ভালো করে কষা হচ্ছে আমাদের রান্নি। আর প্রচুর ধোঁয়া হচ্ছে, বুঝতেই পারছো, চোখের অবস্থা খুবই খারাপ। ঠিক আছে তো রান্না?
এই জ্বলেছে তো ভালো। এবারে
হ্যাঁ হ্যাঁ, আর একটু জ্বালাতে হবে ভালো করে।
কাঠ দিয়ে জ্বলতে দাঁড়া, সব ঠিক আছে, শুধু খালি ধোয়ার জন্য এখন চোখ খুব লাল হয়ে যাচ্ছে।
হুম, হোক।
চোখ লাগিয়ে চোখ লাল হয়ে যাচ্ছে।
হ্যাঁ ধোঁয়া চোখে রান্নি হেসে ফেলেছে। রান্নি তোমার কিন্তু মাথা গরম করলে একদম চলবে না, রান্না ঠিক মন দিয়ে করো, ঠান্ডা মাথায়।
না আমি ঠান্ডা মাথায় কাজ করি সবসময়। ঠান্ডা মাথায় কাজ করো।
ওর মাথা সবসময় কুল।
এ ওয়েট করে ওয়েট করো একটু।
ঠিক আছে, পেঁয়াজটা ভালো করে কষে নিক। তো আমাদের পেঁয়াজ কষা প্রায় হয়ে এসছে। এবারে আদা রসুনটা একটু ঢেলে দিতে হবে। আমাদের রান্নি দেখতেই পাচ্ছ।
মাছ নিয়ে না,
রান্নিকে রান্নিকে রান্না করো, রান্নি মন দিয়ে রান্না করো তুমি। আবার কালারটা এসছে দেখ রে।
একটু তেল হলে ভালো হতো। ঠিক আছে,
ঠিক আছে, হয়ে যাবে।
এই কষা কষা হবে, বেশি রিচ করা হবে, হয়ে যাবে হয়ে যাবে।
কি হয়েছে কি হয়েছে বল বল বল, কি হয়েছে?
কষা কষা হবে, বেশি রিচ খাবার করলে হবে না।
হ্যাঁ একদম। কি রিচ খাবি তুই?
আমার জন্য সব আমার সবই তেল।
তুই রিচ খাবি? আচ্ছা, ও রান্নি মানে আমরা বেশি রিচ খাবো না, ঠিক আছে।
লবণটা দে,
এবারে হলুদ দেওয়া হবে।
দে সব দে, দে সব দে, পুরো ঢেলে দে,
ওটা ফুটোটা ছোটো করা আছে বুঝলি,
ওই ঢালা দে। এই ওই বাক্য ঢালে নিচু কর একটু।
নিচু কর, নিচু করে ঢাল।
লঙ্কা গুঁড়ো
এ রানিকে লঙ্কা করে দাও।
ভাই ভাই নেট ভাই নেট তাড়ি হচ্ছে, তাড়ি তাড়ি কর। আরে আছে তো খেলা কর না, আর প্যাকেট টাটকা করে নিবি।
না দাঁড়া, ওটা লাস্টে দেখতে গিয়ে, ঠিক আছে। এবারে লঙ্কা গুঁড়ো দেওয়া হবে। বাবা লঙ্কার কালারটা কি রে, এ আবির নাকি?
এই ওটা হাত দিবি হলুদ। না রে ভাই, লঙ্কাটা ঝাল আছে ভালো।
ভালো ঝাল আছে না?
হুম, এই জ্বালন পড়ে গেছে, ঝাল আছে।
একটু দে, এই জ্বালুন ম্যান, জ্বালুন দে, জ্বালুন দাও। এবার লবণ দেওয়া হচ্ছে। নে ভালো করে না, ভালো করে ওটা কর।
আচ্ছা আর কি হলুদ লাগবে জানি?
না আর হলুদ লাগবে না মনে হচ্ছে। এই আর হলুদ লাগবে? আর হলুদ লাগবে না।
ভাই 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 চিকেন ঢালো, চিকেন চিকেন।
ওটা মাংসটা ভালো করে জল এ করা হয়েছে।
নুন ছাড়।
এ অনেশ, মাংসটা জল ছেঁকেছিস?
হ্যাঁ নুন দেওয়া হয়েছে মনে হয়। হ্যাঁ মাংসের জলটা অল্প একটু বাকি আছে।
এটা নুন দিয়েছিল তো।
আচ্ছা ঠিক আছে।
অল্প।
এ নুন দেওয়া হয়েছিল অল্প করে দে।
আমি তো রান্নি, আমি তো নুনের চেষ্টা আমি করি।
ব্যাস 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 ব্যাস, সরি সরি সরি।
মাংস অল্প অল্প মার।
এ মাংস অল্প অল্প মার। এবার আমাদের মাংস দেওয়া হবে।
মশলাটা দেখুন,
মশলাটা দেখুন আর মাংসর কালারটা দেখুন, এ সরি মশলার কালারটা দেখুন। আর আমাদের গণেশ মাংস ঢালছে, আর এখানে যে ধোঁয়ার জন্য তাকানো যাচ্ছে না।
এক মিনিট এক মিনিট
রানির মুখের অবস্থা দেখে বুঝতে পারছো তোমরা। এ একটা ব্যাগ দে, ওই ওইটা ওই সাইডটা ধরুক, জ্বালন ঠিক করে দে।
ঠিকঠাক ভাবে হচ্ছে না, আগুন আরো জোরে জ্বালাতে হবে। ছিটকে পালা নিয়ে আয়। ওখানে একটা নেই,
কি ছিটকে বলা কেন? এটা নে, এটা নিয়ে আসতে করে। কে উনুন ঠিকঠাক জ্বলছে তো?
ঠিকঠাক জ্বলছে না।
জ্বলছে না?
ওটা দে তো রানি।
হ্যাঁ জ্বলে।
জল জল দেবো না। গাইস দেখো মাংসটা আজকে সেই হবে, কালারটা দেখো, মাংস সেই আছে।
মাংসটা মনে হয় তাতে ভালো হবে বুঝলি। হ্যাঁ কালারটা দেখ।
আজকে প্রচুর খাবো, আজকে প্রচুর খাবো, আজকে প্রচুর খাবো।
হ্যাঁ এই দিয়ে কি বল। তো আমাদের মাংস কষা চলছে। রানি, রানি আর কত দূর?
বাকি পোস্ত বাকি আছে,
আর একটু আছে। আচ্ছা ঠিক আছে বন্ধুরা, মাংসের কালারটা শুধু দেখো, কালার দেখলে
জিভে জল চলে আসবে।
আরে তাহলে খুব খাবি,
ও প্রচুর খাবো।
তুই খুব খাবি। ঠিক আছে, কালারটা দেখো বন্ধুরা, কালারটা দেখো, আর কালারটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা আমাদের প্রায় একটু কষা কমপ্লিট হয়ে গেছে। একটু নুনটা, নুন হয়েছে নাকি ঠিক একটু চেক করে না তো, নুন চেক করা হচ্ছে, ঠিক আছে। তো ঠিক আছে, আর একটু ভালো করে কষতে হবে এখন। তো ততক্ষণ কষুক, বাবা কি ধোঁয়া এদিকে।
আর আলুটা দেবো,
তো এবার আলুটা দেওয়া হবে, মাংস প্রায় আমাদের কষা হয়ে গেছে, এই আলুটা দিয়ে দিল। বন্ধুরা আলুটার সাইজটা দেখতে পেয়েছো তো কত বড় বড়?
খুব খাবো।
এ
এই তুই বল।
ঠিক আছে নে, এ মাংসের কালারটা এসছে দেখ, ঠিক আছে।
ঠিক আছে, অসাধারণ। উনুনের ব্যাগ
রান্নিকে আজকের মেডেল দেবো।
হ্যাঁ রানিকে মেডেল দিতে হবে।
এই যাই বাবা।
আর একে কে কে চেনো একটু কমেন্ট করে জানাবে আমাদের রানি বাবুকে। এ জল ঢাল।
এখন রান্নি উনুন ম্যান কিন্তু জল ঢালতে এসেছে দেখো।
হ্যাঁ
মগটা মগের চাপাটা
আচ্ছা, তোমাকে চাটা ধরে রাখ দেখিস, বেশি দিইনি, ব্যাস ব্যাস
অল্প, ব্যাস ব্যাস ব্যাস।
ঠিক আছে। বন্ধুরা খুব খিদে পেয়েছে ভাই, তোর খিদে পেয়েছে?
সকাল থেকে কিছু খাইনি।
তোর খুব খিদে, এই যে খাওয়া আরম্ভ হয়ে গেছে। তো আমাদের মাংস প্রায় হয়ে এসছে কি রান্নি মাংস হয়ে এসছে? তো এবার রান্না, এবার কি এটা কি দেওয়া হচ্ছে?
গরম মশলা, সানরাইজ গরম মশলা
এবারে গরম মশলা দেওয়া হচ্ছে, সানরাইজ গরম মশলা। ও আর আমাদের সুরবাবু মাংস খাচ্ছে। ব্যাস ব্যাস ব্যাস,
দিন।
কালারটা হয়েছে বাবা, এটা রাজুদার বিরিয়ানি যা কালার হয়েছে।
রাজুদার বিরিয়ানি
হুম, ও লিভে গেছে লাভ নেই।
না না না,
আর এখানে হচ্ছে আমাদের মাংসকে চেক করা হচ্ছে। প্রথমে একটু কষা লাবিনা হয়েছিল, কি আলু সিদ্ধ হয় না? এবারে অনেকক্ষণ কষেছে, এবারে সিদ্ধ হয়ে যাবে। কি এবারে সিদ্ধ হয়ে যাবে না? ঠিক আছে, এবারে সিদ্ধ হয়ে যাবে। আর কালারটা, আর এদিকে রানীবাবু একটু মাংস খাচ্ছে। বন্ধুরা মাংসর কালারটা বুঝতে পেরেছো তো, খুব সুন্দর হয়েছে মাংস কালারটা। আর আমাদের রান্নি তো এ যেখানে থাকবে, মানে আমাদের সঙ্গে যখন মানে আমরা যখন পিকনিক করতে আসি সবসময় একে দিয়ে রান্না করা, ইয়ে প্রচুর ভালো রান্না করতে পারে, ঠিক আছে। আর এই হচ্ছে আমাদের mangsho ranna হচ্ছে, প্রায় হয়ে এসছে, আর কিছুক্ষণ হলে হয়ে যাবে। তো চলো একেবারে খাওয়ার সময় দেখা হচ্ছে।
তো বন্ধুরা আমাদের তো প্রায় রান্না তো একদম কমপ্লিট হয়ে গেছে, আর লাস্টে দেখা গেল যে আমাদের দুজনকার ডিশ আছে আর দুজনকার ডিশ নেই, তাই এবারে কোলা পাতায় খাওয়া হবে।
আর দিস নি, কলা পাতায় খাওয়া প্রথম থেকে বানা।
তো কোলা পাতা আনতে যাওয়া হচ্ছে, তো চলো ওরা কোলা পাতাটা নিয়ে আসুক। তো বন্ধুরা আমাদের সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এবারে ভাত বাড়া হবে। রান্নি ভাত বাড়ার জন্য প্রস্তুত হয়ে গেছে, তো ভাতটা দেখে নাও, রান্নি ভাত বাড়ছে।
এখানে ভাত দিবি,
এ খাবি তো? খাবি তো?
এই ডিশে করে ওতে করে ভাত বাড়ি।
ভাত বাড়ছে না, এবার রান্নি মাংসটা দিয়ে দাও সবাইকার। আর কালারটা বন্ধুরা, কালারটা। তো বন্ধুরা ফাইনালি আমরা খেতে বসে গেছি, আর আমার বন্ধুরা সব খাওয়া আরম্ভ করে দিয়েছে, এবারে খাবো। চলো বন্ধুরা মাংস খাচ্ছি, আর আমার বন্ধুদের কাছ থেকে একটু জেনে নিই কেমন রান্না হয়েছে। রান্না কেমন হয়েছে? মাংসটা ঠিক আছে তো?
ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে
রান্নি ঠিক আছে তো? রান্নি হ্যাঁ বলছে মানে ভালো হয়েছে।
একদম।
তো বন্ধুরা এই ছিল আজকের আমাদের ছোট্ট পিকনিক। তো আমাদের পিকনিকটি কেমন লেগেছে তো অবশ্যই কমেন্ট করে জানাবে। আবার দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ব্লগে। তো আজকের মতো টাটা।